বন্ধুরা, আজকে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির কালো দিন। কালো দিন বলছি কি কারণে তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই, বা বুঝেও গেছো। কারণ তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু জুম্বি আর জুম্বি। এমন মনে হচ্ছে জুম্বিতে আমাদের শহরটাকে পুরো দখল করে নিয়েছে, পুরো কবজা করে নিয়েছে। জুম্বির ভয়ে রাস্তায় কোনো কার, বাইক বা কোনো লোকজন কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না। চারিদিকে শুধু জুম্বি আর জুম্বি, জুম্বি আর জুম্বি। আর এই জুম্বির ভয়ে আমাদের শহরের লোকজন নিজের ঘরেই বন্ধ আছে, দরজা জানালা লাগিয়ে নিজের ঘরেই বন্ধুরা বন্দি আছে। জুম্বির ভয়ে কেউ বের হচ্ছে না। এতগুলো জুম্বি আমি একা কিভাবে মারবো বন্ধুরা? আমার তো মাথায় কোনো কাজ করছে না। বন্ধুরা, আমি না একটা বিল্ডিংয়ের ছাদের উপরে ল্যান্ড করি, তারপর আমার বন্ধুদের কাছ থেকে আমি সাহায্য নেব। আমার পাঁচ ছয়টা বন্ধুকে ফোন করে আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি ডাকি। প্রথমে আমি ফোন করে নিই আমার গার্লফ্রেন্ড পায়েলকে।
Lily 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 lily. Hello, আরে ফ্র্যাঙ্কলিন তুমি বলো।
আরে পায়েল তুমি কোথায়? তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি চলে এসো।
কেন?
আরে তাড়াতাড়ি এসো, কোনো প্রশ্ন করো না, তাড়াতাড়ি চলে এসো। হে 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 হে, এই তো এই তো অবশেষে পাওয়া গেল ডাইনোসরের ডিম। আমি ডাইনোসরের ডিম খাবো। হে হে, ডাইনোসরের ডিম খাবো। হে হে, লা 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 লে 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 লে। আরে কে ফোন করলো? আরে ফ্র্যাঙ্কলিন ভাই তুমি? আরে হাড্ডিম্যান তুমি কোথায়? ফ্র্যাঙ্কলিন ভাই আমি জুরাসিক পার্কে ডাইনোসরের ডিম খাবো। আরে তাড়াতাড়ি আমাদের শহর চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ আমি কাউকে ছাড়বো না, সব গাড়ি ভেঙে ফেলবো। এই ইয়েলে। আরে ফ্র্যাঙ্কলিন হ্যালো। আরে হাল্ক ভাইয়া তুমি কোথায়? আরে আমি তো এখন রেসিং পয়েন্টে। আরে হাল্ক ভাইয়া রেসিং পয়েন্ট ছেড়ে দিয়ে তাড়াতাড়ি চলে এসো আমাদের Indian bike driving three D. আমাদের শহরে জুম্বিতে অ্যাটাক করেছে, তোমাদের সাহায্য চাই। আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি ফ্র্যাঙ্কলিন ভাই। আ মালিক। আরে আরে কি হয়েছে বল? মালিক ঘাস খেতে আর ভাল লাগছে না। তাহলে কি খাবি তুই? মালিক বার্গার খাবো, বার্গার। চুপ কর, বার্গার আমি জীবনেও চোখে দেখিনি, আর তুই বার্গার খাবি? চুপচাপ ঘাস খা। হ্যালো ফ্র্যাঙ্কলিন ভাই। আরে চিন্টু কোথায় তুই? আরে ভাই আমি তো গরুর পিছনে। আরে ভাই তাড়াতাড়ি চলে আয়, তোদের সাহায্য চাই আমার। আমাদের শহরে জুম্বিতে ভরে গেছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ জুম্বি? আরে না, এই তো ট্রেন আসছিল, আমি এখনই চলে যেতাম জিটিএ ফাইভ সিটি, কিন্তু আর যাওয়া হবে না, ফ্র্যাঙ্কলিন ভাইয়ের ফোন এসেছিল। হ্যাঁ অবশেষে আমার বন্ধুদের আমি কল করে দিয়েছি, সবাই এখন চলে আসবে এক এক করে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি, তারপরে জুম্বিদের না তাড়াবে। বন্ধুরা তো তোমরা দেখতে থাকো ভিডিও, আজকের ভিডিও অনেক মজা পাবে দেখলে। এই থাম থাম বলছি, এই এইবার তোকে ধরে ফেলবো। এই তুই কোথায় পালাচ্ছিস রে? তোর এত বড় সাহস, তুই জানিস না আমরা এই শহরটাকে কবজা করে নিয়েছি?
হ্যাঁ হ্যাঁ চলে আয় চলে আয়, আয়, তোদের মারার জন্যই আমি এসেছি। ইয়াল্লা।
হি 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 হি, ইয়েল্লে ইয়েল্লে হি হি হি, আজকে তোদের সবাইকে মেরে ফেলবো আমি।
আ আ
আমাদের শহরে কেন এসেছিস তোরা বল, কেন এসেছিস? তোদের এক এক করে সবাইকে মেরে ফেলবো এবার।
আরে তাই তো, নিউ সিটিতেও জম্বি ভরে গেছে। ফ্র্যাঙ্কলিন ভাই তো ঠিকই বলেছে, সত্যিকারের জম্বি এসে গেছে। এই নিচে নাম, নিচে নাম বলছি। আরে হ্যাঁ, নিচে তো নামবই, আর তোদেরকে মারবো। হে হে, তোদের মারার জন্যই আমি এসেছি রে। এই নিচে নাম মোটু। এই কে মোটু বললি রে? আমি বলেছি আমি। আয় চলে আয়। হ্যাঁ ইয়েল্লে হা ইয়েল্লে আ হে হে, তোদের এবারে এক এক করে না সবাইকে উপরে পাঠাবো। আমি হলাম হাল্ক, অনেক পাওয়ারফুল। হে হে, আমি অনেক পাওয়ারফুল। আয় চলে আয়। এই হাল্ক, আ এই হাল্ক, ইয়েল্লে হে হে, সবাইকে আমি এক এক করে একটা করে মুক্কা লাগাবো। ইয়েল্লে আ হে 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 হে, এবার ডান্স করতে হবে আমাকে। ডান্স ডান্স না করলে আমি এনার্জি পাই না। হে হে, এবার ডান্স করবো বন্ধুরা আমি। এই এই আ হে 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 হে, একটা করে মুক্কা লাগাবো আর সব উড়ে চলে যাবে। আমি হলাম অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। হে হে, ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি আমাকে ডেকেছো সাহায্য করার জন্যে, আমি চলে এসেছি সিটিতে, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে। হে হে, এবার একটু ড্যান্স করে নিই, নাহলে এনার্জি পাচ্ছি না আমি। হে হে, এই কে ড্যান্স দেখবি রে আমার, কে ড্যান্স দেখবি? এই মোটু, হ্যাঁ আমাকে মোটু বললি? থাম। ওই ঢুকচিগা ঢুকচিগা ঢুকচিক, ওই ঢুকচিগা ঢুকচিগা ঢুকচিক। এই তুই ডান্স করছিস, তুই মরবি রে। হ্যাঁ হ্যাঁ, মার আমাকে। ওই ঢিকচিকা ঢিকচিকা ঢিকচিক, ওই ঢিকচিকা ঢিকচিকা ঢিকচিক। আরে আরে মোটু তো কিছুই হচ্ছে না। এই আমার কিছুই হবে না রে, আমি অনেক পাওয়ারফুল। হে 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 হে। আরে সত্যিই তো ফ্র্যাঙ্কলিন ভাই ঠিকই তো বলেছে, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে জম্বিতে ভরে গেছে। ভালোই হলো আমাকে শহরে আসতে হলো, কারণ আমার গরুটা না দুই দিন থেকে ঘাস খাচ্ছে না। হে হে, গরুটার জন্যে আমি পিৎজা নিয়ে যাব আর বার্গার নিয়ে যাব। প্রথমে আমি জম্বিগুলোকে মেরে নিই, কিন্তু এই শহরটাতে আজকে দোকান খোলা থাকবে? জম্বি তো ভরে গেছে শহরটা। প্রথমে জম্বিগুলোকে মেরে খতম করি, তারপর তো আমি পিৎজা আর বার্গার নিয়ে যাব দোকান থেকে কিনে আমার গরুর জন্যে। হে হে, সবাইকে মেরে ফেলবো আমি, সবাইকে। ও ভাই সাহাব, সত্যিই তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে জম্বিতে ভরে গেছে। আমি আজকে ট্রেনে করে জিটিএ ফাইভ সিটি চলে যেতাম আমার সিটি, কিন্তু ফ্র্যাঙ্কলিন ভাই আমাকে ফোন করে বলল যে সাহায্য চাই, আর আমি চলে আসলাম দৌড়ে আমার এমসি কুইন কার নিয়ে। এইবার আমি না এই জম্বিগুলোকে আমার এমসি কুইন কার দিয়ে একদম কুচলে চলে যাব। আয় আয়, তোদেরকে যাকে সামনে পাবো না তাদেরকে অ্যাক্সিডেন্ট করে চলে যাব। এই ধর ধর গাড়িওয়ালাকে ধর। হ্যাঁ হ্যাঁ আয় আয় ধর ধর, তোরা আমার কিছুই করতে পারবি না রে, আমার কাছে আছে এমসি কুইন কার। হে হে, আমার সামনে এলেই না তোদেরকে ভর্তা বানিয়ে দেবো, ভর্তা। আয় চলে আয়। হে হে ইয়েলে অ হে হে হে, আয় চলে আয়, তোদের না আমি এক এক করে সবাইকে ভর্তা বানাবো। আয় চলে আয়, আমার এমসি কুইন কারের সামনে চলে আয় তোরা। এই থাম বলছি। অ এই এই থাম থাম থাম, এই ধর ধর ধর, এই পালালো পালালো। আরে পালাইনি পালাইনি, তোদেরকে মারার জন্যে আমি আবারও ঘুরে আসবো। ইয়েলে আমি রাস্তা পুরো ক্লিয়ার করবো রে। ফ্র্যাঙ্কলিন ভাই আমাকে ডেকেছে সাহায্য নেওয়ার জন্যে, দেখ আমি সাহায্য করার জন্য চলে এসেছি ফ্র্যাঙ্কলিন ভাইয়ের। আয় আয় ধর ধর ধর, এই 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 থাম থাম থাম, আ এই থাম বলছি থাম, আরে না আরে না, এই থাম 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 থাম, হ্যাঁ হ্যাঁ আয় আয় ধর ধর ধর, ইয়েলে আ হে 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 হে, দেখ এইবার বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমার বন্ধুগুলো কিন্তু এদিকে ওদিক থেকে চারিদিক থেকে হামলা করছে, আর আমি আমাদের বাড়ির পিছনের এই জম্বিগুলোকে মারার জন্যে আমি বাইকে করে না জম্বিগুলোকে প্রথমে গুছিয়ে নিচ্ছি, এক জায়গায় করে নিচ্ছি। এই থাম থাম বলছি থাম, এই থাম রে থাম রে। আরে হ্যাঁ আমি যাইনি, কোথাও যাইনি, আয় চলে আয়, তোদের জন্যই তো আমি এখানে আছি, আয় চলে আয়। বন্ধুরা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমার বন্ধুদের মধ্যে তোমাদের সব থেকে কাকে বেশি পছন্দ এবং কার মারটা বেশি ভাল লাগলো, মানে জম্বিগুলোকে মেরেছে আমার বন্ধুরা, তাদের ভিতরে তোমাদের কাকে বেশি ভালো লেগেছে, কার মারটা বেশি ভালো লেগেছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু বাইকে করে সমস্ত জম্বিকে এক জায়গায় করেছি, তারপর আমার তোপ দিয়ে না উড়িয়ে দেবো। আমার বন্ধুরা যদি না আসতো তাহলে কিন্তু আমি একা এতগুলো জম্বিকে মেরে শেষ করতে পারতাম না, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি থেকে তাড়াতে পারতাম না। তো ফাইনালি আমার বন্ধুরা এসেছে বলে আমি সমস্ত জম্বিকে মেরে শেষ করতে পেরেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ ইয়েলে, হে হে, দেখ এইবার তোরা আর কোনোদিনও ভবিষ্যতে আমাদের সিটি আসবি না, তোদের এই কথা সারা জীবন মনে থাকবে। দেখ এইবার বন্ধুরা, আজকে আমি সমস্ত জম্বিকে মেরে ফেলবো, সবাইকে মেরে ফেলবো আজকে আমি, হে হে হে, দেখ এইবার। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের সব থেকে সব থেকে কোন ক্যারেক্টারটা বেশি পছন্দ। হে হে হে, দেখ কেমন লাগে এবার, দেখ কেমন লাগে। তোরা আমাদের সিটি আর কোনোদিনও আসবি? ভিডিওতে লাইক করে দিও বন্ধুরা।